অনেকেই মনে করে দোকানে শুকনো চালের গুঁড়ো দিয়ে patisapta pitha তৈরি হয় না, তাই আমি আজ দেখাবো শুকনো চালের গুঁড়া দিয়ে কত সুন্দরভাবে পাটিসাপটা তৈরি করা যায়। patisapta pitha তৈরি করে নেবার জন্য আমি একটি বাটিতে একটি বড় কাপের মাপ করে এক কাপ নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, হাফ কাপ নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটা দেওয়ার কারণ হলো চালের গুঁড়ো দিয়ে যদি শুধু পাটিসাপটা করা হয় তাহলে সেটা ভেঙে যাওয়ার চান্স থাকে, আর ময়দাটা দিলে ভাঙবে না। আর দিয়ে দিয়েছি তিন বড় চামচের তিন চামচ চিনি, কারণ চিনি এখানে খুব বেশি দরকার হয় না, অল্প মিষ্টি হলেই ব্যাটারটিতে চলে। আর দিয়ে দিয়েছি সামান্য লবণ। লবণটা দেওয়ার কারণ হলো এখানে মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক করবে। আমার এখানে সম্পূর্ণ ব্যাটারটি গুলিয়ে নেওয়ার জন্য লেগেছে বড় কাপের দুই কাপ দুধ এবং এক কাপ জল। কেউ চাইলে শুধু দুধ বা শুধু জল দিয়েও কিন্তু ব্যাটারটি গুলিয়ে নিতে পারে। ব্যাটারটি গুলানোর সময় দেখো খুব অল্প অল্প করে আমি মিশাচ্ছি দুধ এবং জল, আর খুব অল্প অল্প করেই নেড়ে নেড়ে সেটাকে স্মুথ একটা ব্যাটার করতে হবে। ব্যাটারটি খুব ঘনও হবে না, অনেকটাই পাতলা হবে। খুব ভালো মতোভাবে ব্যাটারটি সম্পূর্ণরূপে গোলানো হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। মোটামুটি তিরিশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দেবো ব্যাটারটিকে সেট হওয়ার জন্য। এদিকে আমি একটি প্যানে নারকেল কোড়া, খোয়া ক্ষীর ও চিনি দিয়ে একটি পুর তৈরি করে নিচ্ছি। পুরটা হয়ে গেলে আমি একটি বাটিতে তুলে রেখেছিলাম। এবার পুরটি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার পুর থেকে কিছুটা করে অংশ আমি হাতের সাহায্যে লম্বা লম্বা করে গড়ে নেব পাটিসাপটার ভেতরে দেওয়ার জন্য। পিঠাটি পুরোটা কভার করার জন্য আমি একটু বড় বড় করেই কিন্তু গড়ে নিয়েছি। দেখো আমার সম্পূর্ণ গড়ে নেওয়া হয়ে গেছে। ঠিক তিরিশ মিনিট পর আমি ঢাকনা খুলে ব্যাটারটি আরেকবার হাতা দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। তোমরাই দেখো এবার ব্যাটারটির থিকনেস একদম ঠিকঠাক হয়েছে। এবার গ্যাসে বসিয়ে দেবো একটি ননস্টিক তাওয়া। তাওয়াটি গরম হয়ে গেলে আমি তেল ঘষে নেব। তেল ঘষে নেওয়ার জন্য আমি বেগুনের বোটা ইউজ করেছি, কারণ মা ঠাকুমাদের দেখতাম বেগুনের বোটা দিয়েই তেল দেয়, তাই ব্রাশ থাকার পরেও আমি বেগুনের বোটা দিয়েই তেল দিয়েছি। এবার এক হাতা ব্যাটার আমি তাওয়ার মধ্যে দিয়ে দেবো। আর ব্যাটারটি ছড়িয়ে দেওয়ার জন্য আমি একটি তেজপাতা ইউজ করেছি, কারণ তেজপাতা দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটি ছড়িয়ে দেওয়া যায়। একটু অপেক্ষা করলেই কিন্তু ব্যাটারের ওপরের অংশটি শুকিয়ে উঠবে। এবার একটি করে পুর ওর মধ্যে দিয়ে একটি হাতা বা স্প্যাচুলা যেটাই হোক তার সাহায্যে গোল গোল করে বা চ্যাপটা চ্যাপটা করে যেই রকম আকার তোমরা চাও সেরকমভাবে গড়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে পাটিসাপটা। তোমরাই দেখো কত সুন্দরভাবে একটি পাটিসাপটা আমার তৈরি হয়ে গেল। পাটিসাপটা একটি তৈরি করে নেওয়ার পর আমি আরেকটি পাটিসাপটা তৈরি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকবার পাটিসাপটার ব্যাটার দেওয়ার আগে কিন্তু তাওয়ার মধ্যে ঘি বা তেল ব্রাশ করে নিতে হবে। আমি এখানে ঘি ব্রাশ করে নিয়েছি, তোমরা চাইলে তেলও নিতে পারো, ঘিও নিতে পারো। পাটিসাপটার ব্যাটারটি প্রতিবার তাওয়ার মধ্যে দেওয়ার আগে কিন্তু আর একটা কথা মাথায় অবশ্যই রাখতে হবে, সেটা হলো যতবারই আমি পাটিসাপটার ব্যাটারটি তাওয়ার মধ্যে দিব তার আগেই ঠিক ভালো করে হাতা দিয়ে কিন্তু ব্যাটারটি ঘুটে নিতে হবে। এইসব কথা বলতে বলতে কিন্তু আমার আরেকটি পাটিসাপটাও খুব সুন্দরভাবে উঠে গেল। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর ও সহজভাবে তাহলে কেনা চালের গুঁড়া দিয়ে patisapta pitha তৈরি করে নেওয়া যায়।